Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যাদের হিস্ট্রি SEC-4 হিসাবে রয়েছে, অর্থাৎ an understanding to Indian art, এই বিষয়টি নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং সেখানে 12টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 12টা প্রশ্নের মধ্যে আমি বলেছিলাম যে তোমাদের এই সাবজেক্ট থেকে আমার সমস্ত প্রশ্নের উত্তরই হয়তো দেওয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, এইভাবে আমি হয়তো বলেছিলাম। কিন্তু তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কে যেটা সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ 10 নম্বর প্রশ্নটা পাওয়া যাচ্ছে না। তো এই প্রশ্নের উত্তরটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে গেছে। চলো দেখে নাও। মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কে আলোচনা করো, এখান থেকে বলবে মুঘল যুগে শিল্পকলার উন্নতি ও উদ্যোগ সমগ্র ভারতীয় শিল্পকলার ইতিহাসে এক গৌরব উজ্জ্বল অধ্যায়। ইসলামিক শিল্পচিন্তার বীজ মেসোপটেমিয়া এবং মামানীয় বংশের হাত ধরে তুর্ক আফগান যুগে যে প্রবেশ করেছিল, তার পরিপূর্ণতা লাভ করেছিল মুঘল যুগে। মুঘল সম্রাট বাবর ব্যক্তিগতভাবে প্রাকৃতিক সৌন্দর্য ও শিল্পকলার গুণগ্রাহী হলেও তার সময় অস্থিরতা ও পারিপার্শ্বিক অবস্থা স্থাপত্য শিল্পের সূচনাকে অনিশ্চয়তার মধ্যে প্রকাশ করে। তবুও তার আমলে নির্মিত স্থাপত্যকর্মগুলি হল পানিপথের মাবুলিবাগের মসজিদ এবং রোহিলখণ্ডের জামি মসজিদ। এরপর দেখো এখানে বলবে যুদ্ধবিগ্রহের ব্যস্ততা থাকা সত্ত্বেও হুমায়ুনের রাজত্বকালের স্থাপত্য কীর্তিগুলি হল দীনপনাহ নগর, ফতেহাবাদ এবং আগ্রার দুটি মসজিদ। এটা বলার পর এখানে চলে আসবে মুঘল স্থাপত্য কীর্তির বিকাশে এক নতুন ধারা লক্ষ্য করা যায় হুমায়ুন পুত্র আকবরের রাজত্বকালে। তার সময় মুঘল, ইন্দো পার্সিক এবং রাজপুত রীতির স্থাপত্য শিল্পের অভূতপূর্ব সমন্বয় ঘটেছিল। তার আমলে স্থাপত্য শিল্পের প্রথম নিদর্শন হল হুমায়ুনের সমাধিসৌধ। এ সময় আগ্রা, লাহোর, এলাহাবাদের দুর্গ নির্মিত হয়। লাল বেলে পাথরে নির্মিত আগ্রা দুর্গের মধ্যে রাজপুত দুর্গ নির্মাণ রীতির সুস্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। এই দুর্গের অভ্যন্তরস্থ দিল্লি গেট, জাহাঙ্গীর মহল এবং আকবর মহল মুঘল স্থাপত্য কীর্তির উল্লেখযোগ্য নিদর্শন। তবে আকবরের স্থাপত্য প্রতিভার সর্বোত্তম বহিঃপ্রকাশ ঘটে ফতেপুর সিক্রিতে। এখানে একদিকে প্রশাসনিক ভবনগুলির মধ্যে দেওয়ানিয়াম, দেওয়ানি খাস এবং অপরদিকে ধর্মীয় সৌধগুলির মধ্যে জামি মসজিদ, সেলিম চিশতির সমাধি। এছাড়াও ছিল পঞ্চমহল, বীরবল প্রাসাদ এবং যোধাবাই প্রাসাদ এবং গুজরাট জয়ের স্মারক হিসাবে নির্মিত বুলন্দ দরওয়াজা। সর্বোপরি সেকেন্দার নির্মিত আকবরের সমাধিসৌধে অনেকেই বৌদ্ধ বিহারের সাদৃশ্য খুঁজে পেয়েছেন। এখানে বলার পর এখানে চলে এসো। মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকাল ছিল মুঘল স্থাপত্য শিল্পের গৌরব উজ্জ্বল অধ্যায় এবং আকবরের শিল্পরীতি শাহজাহানের সময় পরিপূর্ণতা লাভ করে। তার আমলে কাবুল, কাশ্মীর, দিল্লি, আগ্রা, লাহোর এবং উত্তর ভারতের নানা স্থানে বেশ কিছু প্রাসাদ ও স্মৃতিসৌধ নির্মিত হয়। তবে শাহজাহানের অসাধারণ কৃতিত্ব হল আগ্রায় যমুনা নদীর তীরে শ্বেত মর্মর প্রস্তরে নির্মিত অনবদ্য স্মৃতিসৌধ তাজমহল। এরপর এখানে বলবে 1632 থেকে 1653 খ্রিস্টাব্দে এই 22 বছর অক্লান্ত পরিশ্রমে নির্মিত এই স্মৃতিসৌধটি বিশ্বের অন্যতম বিস্ময়। এর প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ ঈশা আকান্দি। এই পর্যন্ত বলে এটা তোমরা কমপ্লিট করবে। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। যেভাবে ব্র্যাকেট করেছি তোমরা সেইভাবেই অ্যান্সারটা তৈরি করবে। সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমার দেওয়া হয়ে গেল। তোমরা চ্যানেল ফলো করো, আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো যদি পরবর্তীতে মনে হয় সেগুলো দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।